শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি। ইসির তালিকায় একশো পনেরোটি প্রতীকের মধ্যে শাপলা না থাকায় এই সিদ্ধান্ত। দুপুরে নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে কথা জানান ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি আরও জানান, জাতীয় নির্বাচন সামনে রেখে আঠাশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সংলাপ। শুরুতেই ডাক পাবেন সুশীল সমাজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মপরিকল্পনা ধরে নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে ইসি। মঙ্গলবার সংবাদ সম্মেলনে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, আটাশ সেপ্টেম্বর থেকে ধারাবাহিক সংলাপ শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন।
আমাদের যে জনসম্পৃক্ততার বিষয়টা আছে, আমরা বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছেন, যেমন সিভিল সোসাইটি, শিক্ষাবিদ, নারী নেতৃবৃন্দ, প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ, রাজনৈতিক দল, নির্বাচন বিশেষজ্ঞ, জুলাই যোদ্ধা, এনাদের সাথে আমরা পর্যায়ক্রমিকভাবে আমাদের আলোচনাগুলো শুরু করব। এবং আমরা প্রাথমিকভাবে চিন্তা মানে কমিশন সিদ্ধান্ত নিয়েছেন যে আঠাশ তারিখ থেকে করা হবে এবং একটু গ্যাপ দিয়ে দিয়ে করতে হবে, কারণ হচ্ছে যে ছুটির দিন আছে, পূজার ব্যাপার আছে, এই সমস্ত কাজে আমরা ওই শিডিউলটা করিনি।
একশো পনেরোটি প্রতীক দিয়ে নির্বাচন পরিচালনা বিধিমালার প্রতীক তালিকা সংশোধনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। ভেটিং সহ আচরণবিধি ও প্রতীক তালিকা অনুমোদন হয়েছে।
তবে তবে আঠাশ তারিখ সেটাও আমরা ফেরত দিই।
তবে গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের সংশোধন অনুমোদন পাওয়ার পরই করা হবে গেজেট।
কাজে রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রম
অনুমোদন পাওয়া একশো পনেরো প্রতীকের মধ্যে শাপলা প্রতীক নেই, তাই এনসিপির শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই।
NCP শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত সরি প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
ইসি সচিব জানান, রাজনৈতিক দল নিবন্ধনের চূড়ান্ত সিদ্ধান্ত শিগগিরই জানানো হবে।
ধন্যবাদ আপনাদের।
Mahmuda Moumita, Independent News, Dhaka.